হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি কোনো রেসিপির ভিডিও শেয়ার করব না, শেয়ার করব একটা ছোট্ট ব্লগ। আজকে মূলত আম্মুরা চাঁদপুর থেকে ঢাকা এসেছে। আমি আম্মু বলতে বোঝাচ্ছি যে আপনাদের মরিয়ম আপু আর কি। যেহেতু সামনের আমার প্রিয় মা আর মামার রিসেপশন পার্টি আছে, সেজন্য চাঁদপুর থেকে আমাদের অনেক রিলেটিভস এসেছে। তারপর তাদের সাথে হচ্ছে আম্মু, আমার বেবস, তারপর আমার ছোট ছোট দুটো সোনা পাখি, ময়না পাখি এসেছে, আমার নানু এসেছে, নানা এসেছে, আমার আরো দুটো নানু এসেছে। মানে ওভারঅল একদম কাছে যে আত্মীয় স্বজন, মানে ঘরের যে মানুষগুলো, তারা এসেছে। এটা ছিল মূলত 9টার Eagle 3। And I am so sorry for my background noise, যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়, তাই তাদেরকে তো আর তাদের নয়েজটা তো আর আমি কভার করে বাদ দিতে পারবো না। তারা কান্না করছিল, আমি পাশ দিয়ে ভয়েস দিচ্ছিলাম, কিছু করার নেই। যাই হোক, এই তো 9টার দিকে যেহেতু রওনা দিয়েছে, আনুমানিক একটার কাছাকাছি সময় হচ্ছে বেরিয়ে গেছিল। আর যেহেতু এখন ঈদ শেষ হতে খুব বেশি সময় লাগেনি, মানে হচ্ছে জাস্ট কয়েকদিন আগে ঈদটা শেষ হয়েছে, তাই অনেক মানুষই আসছিল। আম্মু বলছিল যে অনেক বেশি ভিড় ছিল লঞ্চে। আর আমি যেদিন চাঁদপুর থেকে ঢাকা এসেছিলাম সেদিন ছিল 6 কি 7 তারিখ, 7 তারিখ ছিল। আর ওই দিনও কিন্তু মারাত্মক ভিড় ছিল, মানে লঞ্চে। যারা লঞ্চে যাতায়াত করেন তারা বুঝবেন যে লঞ্চে যদি একবার ভিড় হয়, খুব বেশি মানুষের মানে চলাচল হয়, তাহলে কি পরিমাণ একটা হেসেলের ব্যাপার থাকে। আমি যেদিন এসেছিলাম সেদিন জাস্ট মানে অনেক অনেক মানুষ ছিল। এখানে লঞ্চ যেহেতু অনেক ধরনের খাবার পাওয়া যায়, এখানে হচ্ছে তারা কফি খেয়েছিল, কফি যেটা আমার অনেক পছন্দ। মানে লঞ্চে উঠলে চায়ের থেকে কফিটা বেশি প্রেফার করি, কারণ লঞ্চের চা একদমই ভালো লাগে না আমার, কফিটা ওকে ওকে। তারপর ছিল সিঙ্গারা, মানে এটা বলা চলে সকালবেলা একটা স্ন্যাক্স টাইপ। যেহেতু 9টা বাজে তাদের লঞ্চ ছিল, তাই খুব সকালে খাওয়া দাওয়া খুব একটা করে না, তাই লঞ্চে উঠে হালকা পাতলা কিছু একটা খেয়েছিল। এই তো এটা হচ্ছে মুন্সিগঞ্জ ঘাট। যেহেতু ঢাকা থেকে চাঁদপুর এবং চাঁদপুর থেকে ঢাকা আসা যাওয়ার সময় লঞ্চ একবার হলেও হচ্ছে মানে মাঝের একটা সময় 2 কি 2.5 ঘন্টা পর গিয়ে মুন্সিগঞ্জ থামে। সেখান থেকে মানুষ কিছু নামে, আবার কিছু উঠে। যারা হচ্ছে চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ যায় তারা হচ্ছে মুন্সিগঞ্জে নামে, আর যারা মুন্সিগঞ্জ থেকে ঢাকায় আসে তারা হচ্ছে তখন উঠে যায়। মানে কিছু মানুষ নামে, কিছু মানুষ উঠে, এমন থাকে। আর ওয়েদারটা ছিল অনেক মানে গরম, মারাত্মক গরম ছিল আজকে। আর ঢাকায় আজকে কয়েকদিন বেশ গরম পড়ছে, অন্যান্য জেলার খবর আমি জানি না, তবে ঢাকায় বেশ গরম পড়ছে। বিকেলবেলা একটুখানি ওয়েদারটা রেনি টাইপ থাকে, তবে বৃষ্টি হয় না, একটুখানি মেঘলা থাকে, ওয়েদারটা একদমই পড়ে যায় এরকম টাইপ।
এই তো বেশ 3.5 ঘন্টা কি 4 ঘন্টার জার্নি ছিল। 3.5 ঘন্টায় ম্যাক্সিমাম লাগে, তবে খুব যদি আস্তে ধীরে চলে লঞ্চটা, মানুষ যদি খুব বেশি থাকে তাহলে হচ্ছে 4 ঘন্টার মতো লাগে। এই তো লঞ্চ ভিড়ার পর এটা হচ্ছে ঢাকায় আমাদের চাঁদপুরের যেই টার্মিনালটা, সেটা হচ্ছে লালকুঠির ঘাট, ওই ঘাটটা এটা। তারপর লঞ্চে করে, সরি, লঞ্চ থেকে নামার পরে হচ্ছে ওনারা সিএনজিতে করে এসেছিল। এটা হচ্ছে আমার আম্মু। যাই হোক, সিএনজিতে করে যেহেতু অনেক মানুষ ছিল, ওভারঅল 8 জনের মতো ছিল, তাই দুইটা সিএনজিতে করে এসেছিল। আর চাঁদপুর যেমন সিএনজিতে সামনে মানুষ বসতে পারে, ঢাকায় কিন্তু এরকম না। তারা ঢাকায় বসতে পারে না, মানে ঢাকায় হচ্ছে সিএনজিতে সামনে আপনারা বসতে পারবেন না, এরকম একটা নিয়ম। কখনো বসা যায় না, সবসময় হচ্ছে পেছনে 3টা সিট থাকে, 3টা সিটেই বসতে হবে। চাঁদপুরে কিন্তু আমাদের অটো কিংবা সিএনজিতে সামনে দুইজন কিংবা একজন বসতে পারে, ম্যাক্সিমাম হচ্ছে দুজন বসতে পারে। কিন্তু ঢাকায় এই নিয়ম না, ঢাকায় বসলে আবার ফাইন দিতে হয়, এরকম একটা ব্যাপার থাকে। বেশ আমি কয়েক জায়গায় দেখেছিলাম, শিওর ফাইন দিতে হয় কিনা আমি জানি না, তবে কখনোই কেউ বসে না, আর চালক যে ড্রাইভার থাকেন উনিও কখনো নেন না। এই তো আস্তে ধীরে তারা আসছিল, খুব বেশি জ্যাম ছিল কিনা এটা আমি শিওর জানি না। আসার পরে হচ্ছে আমি তাদের জন্য ঠান্ডা শরবত বানিয়ে রেখেছিলাম, আর এখানে হচ্ছে স্পঞ্জের মিষ্টি। এই মিষ্টিটা হচ্ছে মিষ্টি একটুখানি কম থাকে, তাই আমি একটুখানি খাই আর প্রেফার করি আর কি। এই ছিল আসার পরে তাদের জন্য একটুখানি কমপ্লিমেন্টারি বলা চলে, মানে একটুখানি স্ন্যাক্স আইটেম, যা শরবত আর রসগোল্লা। আর এখানে প্রিয়মা তাদের জন্য লাঞ্চে ছিল কই মাছ ভাজি করেছিল, মানে ভুনা করেছিল কই মাছটা, যেটা অনেক বেশি মজা হয়েছিল, যদি আমি খাই না, কিন্তু সবাই খুব প্রশংসা করেছিল। এখানে একটুখানি সবজি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা হয়েছিল, আর ছিল ডাল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যেহেতু এখন আজান দিচ্ছে তাই ব্যাকগ্রাউন্ডে আজানের নয়েজটা পেতে পারেন, মানে আজানের আওয়াজটা পেতে পারেন, নয়েজ বলবো না, দুঃখিত তার জন্য। আর এটা হচ্ছে আমার করা একটা ছোট্ট মিনি পেন্টিং, কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন, আজকের ফুল ব্লগটা কেমন লাগলো তাও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।